দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবন বিজ্ঞানের চতুর্থ নাম্বার অধ্যায় অর্থাৎ অভিব্যক্তি এবং অভিযোজন অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ পার্ট জীবাশ্ম সংক্রান্ত, সেই জীবাশ্ম সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ ঘোড়ার জীবাশ্ম, ফসিলস অফ হর্স বলছে ঘোড়ার জীবাশ্ম সম্পর্কে আজকে আমরা জানবো। জীবাশ্ম কি এবং ঘোড়ার জীবাশ্ম কিভাবে অভিব্যক্তিতে প্রমাণ দেয় সেটা আমরা দেখব। তো প্রথমে আসি জীবাশ্ম। এই যে জীবাশ্ম বা ফসিল কি? জীবাশ্ম বা ফসিল, জীবাশ্ম বা ফসিল হচ্ছে বহু বছর ধরে গাছপালা, পশু পাখি এদের সাপ পাললিক শিলা স্তরের উপর চাপা পড়ে, বলছে মৃত গাছপালা, বিভিন্ন ধরনের প্রাণী, উদ্ভিদ এরা কি হয় মাটির নিচে চাপা পড়ে, অর্থাৎ পাললিক শিলা স্তরে চাপা পড়ে সাপ, সাপের সৃষ্টি করে। সেই যে সাপ, সেই সাপকেই আমরা ফসিল বা জীবাশ্ম বলবো। ক্লিয়ার? আবারও বলছি যে বহু বছর ধরে মৃত উদ্ভিদ বা প্রাণী বা গাছপালার যে দেহাবশেষ মাটির নিচে চাপা পড়ে যে সাপ সৃষ্টি করে, সেই সাপকেই আমরা ফসিল বা জীবাশ্ম বলবো। এই যে ফসিল বা জীবাশ্ম সংক্রান্ত যে জীববিদ্যা, সেটাকে আমরা প্রত্নজীববিদ্যা বা প্যালিওন্টোলজি বলি। প্যালিওন্টোলজি, প্যালিওন্টোলজি বা হচ্ছে প্রত্ন জীববিদ্যা বলে থাকি, বা প্রত্ন জীববিদ্যা প্যালিওন্টোলজি। অর্থাৎ এই যে জীবাশ্ম বা ফসিল সংক্রান্ত যে বিদ্যা, জীববিদ্যা, সেটাই হচ্ছে প্যালিওন্টোলজি। ক্লিয়ার? এবার আমরা জানবো যে ঘোড়ার জীবাশ্ম সম্পর্কে। পৃথিবীতে মনে রাখবে, পৃথিবীতে প্রথম ঘোড়া উত্তর আমেরিকায় প্রথম ঘোড়ার যে জীবাশ্ম সেটা পাওয়া গিয়েছিল। কোথায়? উত্তর আমেরিকায়। এই যে উত্তর আমেরিকায় যে ঘোড়াটি পাওয়া গিয়েছিল সেটা হচ্ছে ইওহিপ্পাস ঘোড়া। কোন ঘোড়া? ইওহিপ্পাস। এই যে ইওহিপ্পাস, ইওহিপ্পাস যে ঘোড়াটা, এটা কোন সময়কার? যুগটা কি? সময়কাল, সময়কাল। ইওহিপ্পাস হচ্ছে ইওসিন যুগের। ইওহিপ্পাস ঘোড়াটা হচ্ছে ইওসিন যুগে তৈরি হয়েছিল। তাহলে ইওহিপ্পাস ঘোড়া কোন যুগে তৈরি হয়েছিল? ইওসিন যুগে। একটা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবে, এই যে ইওহিপ্পাস যে ঘোড়া, এটা হচ্ছে আদিকালের ঘোড়া বা সর্বপ্রথম ঘোড়া যেটা উত্তর আমেরিকায় তৈরি হয়েছিল। এই যে ইওহিপ্পাস, এই ইওহিপ্পাস ঘোড়াকে ডন ঘোড়া বা উষাকালের ঘোড়া বলা হয়, মনে রাখবে। একে ডন ঘোড়া, ডি এ ডাব্লিউ এন, বা উষাকালের ঘোড়া বলা হয়, উষাকালের ঘোড়া। ক্লিয়ার? এ ডন ঘোড়া বা উষাকালের ঘোড়া বলা হয়। যেহেতু ঘোড়ার আদি, অর্থাৎ আদি ঘোড়া বলা হয় ইওহিপ্পাস ঘোড়াকে। কোন যুগে তৈরি হয়েছিল? ইওসিন যুগে তৈরি হয়েছিল। এদের উচ্চতা কি রকম ছিল? আমরা উচ্চতা দেখব। উচ্চতা ছিল এগারো ইঞ্চি। কত ইঞ্চি? এগারো ইঞ্চি উচ্চতা। এদের উচ্চতা কত ইঞ্চি ছিল? এগারো ইঞ্চি উচ্চতা ছিল। পদ, অর্থাৎ এদের আঙুল অগ্রপদে ছিল চারটি, অগ্রপদে ছিল চারটি আঙুল, আর পশ্চাৎপদে পশ্চাৎপদে ছিল তিনটি আঙুল। তাহলে অগ্রপদে হচ্ছে চারটি আঙুল আর পশ্চাৎপদে ছিল তিনটি আঙুল। তারপরে আমরা দেখব এই যে তৃতীয় আঙুল, এদের যে তৃতীয় আঙুলটি রয়েছে সেটা একটু বড় ছিল। আর এদের দাঁতের সংখ্যা, দাঁতের সংখ্যা, এদের দাঁতের সংখ্যা ছিল চুয়াল্লিশটি। এই ইওহিপ্পাস যুগের ঘোড়ার দাঁতের সংখ্যা ছিল চুয়াল্লিশটি। তাহলে আমরা কি জানতে পারলাম? ইওহিপ্পাস যুগের ঘোড়াটার সময়কাল হচ্ছে ইওসিন যুগ। এদেরকে আদি ঘোড়া বা ডন বা উষাকালের ঘোড়া বলা হয়। উচ্চতা ছিল এগারো ইঞ্চি, অগ্রপদে চারটি পা, পশ্চাৎপদে তিনটি পা। দাঁতের সংখ্যা ছিল চুয়াল্লিশটি। আর এদের যে তৃতীয় আঙুলটি ছিল সেটা তুলনামূলক একটু বড় ছিল। এরপরে আমরা জানবো ইওহিপ্পাসের পরবর্তীকালীন ঘোড়া মেসোহিপ্পাস। সেই মেসোহিপ্পাস ঘোড়া সম্পর্কে আমরা জানবো। এই যে মেসোহিপ্পাস ঘোড়া, এই মেসোহিপ্পাস ঘোড়া দ্বিতীয়তম ঘোড়া, সেটা হচ্ছে কোন যুগে তৈরি? অলিগোসিন যুগে। অলিগোসিন, মেসোহিপ্পাস হচ্ছে অলিগোসিন যুগে তৈরি হয়েছিল। এই মেসোহিপ্পাস হচ্ছে অলিগোসিন যুগের ঘোড়া। এই ঘোড়ার বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে উচ্চতা যদি বলি, উচ্চতা ছিল চব্বিশ ইঞ্চি। কত ছিল? চব্বিশ ইঞ্চি। মেসোহিপ্পাস অর্থাৎ যে ঘোড়াটা অলিগোসিন যুগে তৈরি হয়েছিল, যার উচ্চতা ছিল চব্বিশ ইঞ্চি। আর পদ, পদ ছিল অর্থাৎ পা ছিল প্রত্যেক পায়ে, প্রত্যেক পায়ে তিনটি করে আঙুল ছিল, তিনটি করে আঙুল ছিল, ঠিক আছে, তিনটি আঙুল ছিল। তারপরে আমরা কি দেখব, এই যে মেসোহিপ্পাস ঘোড়াটা অনেকটা ভেড়ার মতো দেখতে ছিল, ভেড়ার মতো দেখতে। তাহলে মেসোহিপ্পাস ঘোড়া ভেড়ার মতো দেখতে ছিল, ঠিক আছে। এবার আমরা দেখব উচ্চতা গেল, উচ্চতা চব্বিশ ইঞ্চি, পদ হচ্ছে তিনটি করে আঙুল ছিল। এটা হচ্ছে অলিগোসিন যুগের ঘোড়া, যেটা ভেড়ার মতো দেখতে ছিল। ক্লিয়ার? তাহলে মেসোহিপ্পাস সম্পর্কে কি জানলাম? অলিগোসিন যুগের ঘোড়া, উচ্চতা, যার উচ্চতা হচ্ছে চব্বিশ ইঞ্চি, আর পদ হচ্ছে প্রত্যেক পায়ে তিনটি করে আঙুল ছিল, আর যেটা দেখতে হচ্ছে ভেড়ার মতো, যে ঘোড়াটা দেখতে ছিল ভেড়ার মতো, সেটা হচ্ছে মেসোহিপ্পাস। ক্লিয়ার? এরপরে যে মেরিসিহিপ্পাস, সেই মেরিসিহিপ্পাস ঘোড়া নিয়ে আমরা আলোচনা করব। যে এই মেরিসিহিপ্পাস ঘোড়াটি মায়োসিন যুগে তৈরি হয়েছিল, মায়োসিন যুগে, মায়োসিন যুগে তৈরি হয়েছিল মেরিসিহিপ্পাস ঘোড়া, ঠিক আছে। এই যে মায়োসিন যুগের ঘোড়া, সেটা হচ্ছে মেরিসিহিপ্পাস। তো এর বৈশিষ্ট্য আমরা যদি দেখি, উচ্চতা, উচ্চতা হচ্ছে এই মেরিসিহিপ্পাস, সেই ঘোড়ার উচ্চতা হচ্ছে চল্লিশ ইঞ্চি। কত ইঞ্চি? চল্লিশ ইঞ্চি। তাহলে মেরিসিহিপ্পাস মায়োসিন যুগের ঘোড়া, সেটা হচ্ছে উচ্চতা হচ্ছে চল্লিশ ইঞ্চি। তারপরে আমরা কি বলবো, এদের পদ, পদ কি ছিল? প্রত্যেক পায়ে সেম, যেটা মেসোহিপ্পাসের ছিল, প্রত্যেক পায়ে তিনটি করে আঙুল ছিল, তিনটি আঙুল ছিল প্রত্যেক পায়ে। আর এদের মাঝখানের আঙুলটি একটু বড় ছিল, এদের মাঝখানের আঙুল, মাঝখানের আঙুলটি বড় ছিল, বড় ছিল। আর কি ছিল? এদের দ্রুত গতিতে দৌড়ানোর জন্য, দ্রুত গতিতে দৌড়ানোর জন্য পা গুলো শক্ত হয়ে উঠেছিল, পা শক্ত হয়ে উঠেছিল, ঠিক আছে। আর এই যে মেরিসিহিপ্পাস যে ঘোড়াটা রয়েছে সেটা অনেকটা গাধার মতো দেখতে ছিল। এই মেসোই মায়োসিন যুগের যে ঘোড়া মেরিসিহিপ্পাস, সেই মেরিসিহিপ্পাস ঘোড়াটা ছিল গাধার মতো দেখতে। তাহলে মেরিসিহিপ্পাস যুগের ঘোড়া আমরা বৈশিষ্ট্য বা ফিচার্স বা ক্যারেক্টার্স কি বলতে পারি? এটা প্রথমেই বলবো মায়োসিন যুগে মেরিসিহিপ্পাস ঘোড়া তৈরি হয়েছিল, যার উচ্চতা ছিল চল্লিশ ইঞ্চি, পথ ছিল প্রত্যেক পায়ে তিনটি করে আঙুল ছিল, কিন্তু মাঝখানের আঙুলটি একটু বড় ছিল এবং দ্রুত গতিতে দৌড়ানোর জন্য পা ক্রমশ শক্ত হয়ে উঠেছিল। তারপরে বলবো এই ঘোড়াটা ঘোড়াটা ছিল অনেকটা গাধার মতো দেখতে। ক্লিয়ার? এখন আমরা জানবো, আমরা শিখলাম কি? আমরা শিখলাম ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিসিহিপ্পাস। এবার আমরা শিখবো প্লায়োহিপ্পাস। এই প্লায়োহিপ্পাস ঘোড়া নিয়ে, প্লায়োহিপ্পাস, প্লায়োহিপ্পাস। তাহলে এই যে প্লায়োহিপ্পাস ঘোড়া, সেটা কোন যুগে তৈরি হয়েছিল? তোমরা প্লিওসিন, কি বলবে? প্লিওসিন যুগে। হয়তো তোমাদের বইয়ে প্লিরোসিন থাকতে পারে অথবা প্লিরোসিন, প্লিরোসিন, এই প্লিরোসিন যুগ থাকতে পারে। প্লিওসিন আর প্লিরোসিন একই, ঠিক আছে? তাহলে কোন যুগের? প্লিওসিন অথবা প্লিরোসিন, তোমরা যে কোনো একটা লিখবে। এরপরে এই ঘোড়ার উচ্চতাটা কত ছিল সেটা দেখে নিই। এই প্লায়োহিপ্পাস যেটা প্লিওসিন বা প্লিরোসিন যুগে তৈরি হয়েছিল, সেই ঘোড়াটার উচ্চতা ছিল পঞ্চাশ ইঞ্চি। কত ইঞ্চি? পঞ্চাশ ইঞ্চি। আর কি দেখতে পাবো আমরা? পা মানে পথ, পথ দেখতে পাবো। পথ কি কিরকম ছিল? এদের সামনের ও পিছনের, এদের সামনের ও পিছনের পায়ে পায়ে খুরের সৃষ্টি হয়েছে, খুরের সৃষ্টি হয়েছে, সৃষ্টি হয়েছে, ঠিক আছে। আর কি দেখতে পাবো? দাঁত। এদের যে মোলার দাঁত বা পেশক দাঁত, যেটাকে মোলার দাঁত বা পেশক দাঁত বলা হয়, সেই পেশক দাঁত বা মোলার দাঁতের সংখ্যা বৃদ্ধি ঘটতেছিল। আর কি দাঁতের মোলার যে দাঁত বা পেশক দাঁত, সেই মোলার দাঁত বা পেশক দাঁতের সংখ্যা বৃদ্ধি ঘটতেছিল। সেই সঙ্গে আধুনিক ঘোড়া, বর্তমান যুগের ঘোড়ার যেরকম ঘাস লতা পাতা চিবানোর যে ক্ষমতা, সেটা ধীরে ধীরে তৈরি হয়েছিল। সেটা হচ্ছে প্লায়োহিপ্পাস এই ঘোড়াটা, ঠিক আছে।
এরপরে আমরা আলোচনা করব আধুনিক যুগের ঘোড়া বা বর্তমান যুগের ঘোড়া, যেটা হচ্ছে ইকুয়াস। সেই ইকুয়াস ঘোড়ার যে ক্যারেক্টার বা ফিচার্স সেটা আমরা এবার জানবো। এই যে ইকুয়াস, ইকুয়াস ঘোড়া, ইকুয়াস, এই ইকুয়াস ঘোড়াটি কোন যুগে তৈরি হয়েছিল? ইকুয়াস ঘোড়াটি প্লিস্টোসিন যুগে তৈরি হয়েছে। প্লিস্টোসিন, এই প্লিস্টোসিন যুগেই তৈরি হয়েছে ইকুয়াস ঘোড়া। তো ইকুয়াস ঘোড়ার বৈশিষ্ট্য কি? ইকুয়াস ঘোড়ার বৈশিষ্ট্য আমরা উচ্চতা প্রথমে দিয়ে দেবো। উচ্চতা কত? ষাট ইঞ্চি। উচ্চতা হচ্ছে ষাট ইঞ্চি। আর আমরা বলতে পারবো যে পথ এদের সেম, যেটা এর আগে পড়লাম আমরা, প্লায়োপাস, প্রত্যেক প্রত্যেক পায়ের সামনের এবং পিছনের আমরা দেখতে পাবো সেখানে খুরের সৃষ্টি হয়েছে। দ্রুত গতিতে দৌড়ানোর জন্য আরো খুরের সৃষ্টি হয়েছে এই ইকুয়াস ঘোড়ার, যেটা বর্তমান যুগের ঘোড়া বা আধুনিক ঘোড়া নামে পরিচিত। এরপরে আমরা কি দেখতে পাবো? এই যে দাঁত, মোলার দাঁতের সংখ্যা তো বৃদ্ধি পেয়েছে ইকুয়াস ঘোড়ার, আর সেই সঙ্গে এই যে মোলার দাঁতের সংখ্যা যে বৃদ্ধি পেল বা পেশক দাঁতের সংখ্যা যে বৃদ্ধি পেল, তৎসঙ্গে দাঁতের মধ্যে এনামেল সৃষ্টি হয়েছে। এনামেল সেটা হচ্ছে দাঁতের একটা কঠিন অংশ, একটা শক্ত অংশ, সেটা হচ্ছে এনামেল। এই এনামেল সৃষ্টি হওয়ার পর ইকুয়াস ঘোড়া অর্থাৎ প্লিস্টোসিন যুগের তৈরি যে ইকুয়াস ঘোড়া অতি সহজেই ঘাস লতা পাতা চিবিয়ে খেতে পারছে। ঠিক আছে, এটা হচ্ছে ইকুয়াস ঘোড়া বা প্লিস্টোসিন যুগের যে ঘোড়া তৈরি হয়েছিল সেই ঘোড়ার বৈশিষ্ট্য, বা এটা হচ্ছে আধুনিক ঘোড়া, আধুনিক ঘোড়া। ঠিক আছে, তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাস এই পর্যন্ত। একটা সুখবর, তোমরা যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং এই চ্যানেলের নিত্য নতুন যে ভিডিওগুলি দেওয়া হচ্ছে সেগুলি দেখবে। আশা করি যথেষ্ট উপকারে আসবে তোমাদের, এবং তোমাদের লাইক বা কমেন্ট আমাকে নেক্সট ভিডিও করতে উৎসাহ জুগিয়ে দেবে। তো আজকে এই পর্যন্ত, thank you.